আবারও অল্পের জন্য আজারবাইজানের কাছে Bangladesh হেরে গেল শেষ মুহূর্তে। প্রথম দিকে ভাবছিলাম যে Bangladesh ম্যাচটা জিতবে, না হয়তো ড্র হইব, কিন্তু যখন 83 মিনিটে Bangladesh যখন দ্বিতীয় গোলটা খাইলো তখন আর কিছু বলার ছিল না, কারণ Bangladesh এর ছেলেদের মতো মেয়েরাও শেষ মুহূর্তে এখন হারতে শিখছে। আর শুধু আজারবাইজান না, আপনার মালয়েশিয়ার কাছে হারছে, এমনকি Bangladesh এর মাটিতে বয়ে Bangladesh যে দুইটা ট্রাই নেশন সিরিজ খেললো আর দুইটা ম্যাচ খেললো, দুইটাই হারছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনি সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি আপনাকে আমাকে সবাইকে সৃষ্টি করছে। দেখেন ভাই, এই জায়গায় Bangladesh যে হারছে এটা নিয়ে সমালোচনা করার কোনো জায়গা আছে বলতে মনে মনে নাই, কারণ Bangladesh এবছরে যতগুলা ফিফা বা মনে করেন যে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে একটা ম্যাচেও হারে নাই। 2025 সালে Bangladesh এ একটা ইন্টারন্যাশনাল ম্যাচ হারে নাই, কিন্তু যতগুলো ফ্রেন্ডলি ম্যাচ খেলছে সবগুলো ম্যাচই হারছে Bangladesh. এই ফ্রেন্ডলি ম্যাচে হারার কারণ কি জানেন? কারণ এক্সপিরিয়েন্স বা এক্সপেরিমেন্ট। এই যে পিটার বাটলার আছে, যে কিনা Bangladesh এর ইতিহাসের সবচেয়ে সেরা কোচ, এমনকি সে Bangladesh এর ফুটবলের নারী ফুটবলারদেরকে অনেক কিছু দিয়েছে, এমনকি অনেক যোগ্যতা অনেক কিছু অর্জন করছে। এই জায়গায় 2026 সালে যে এশিয়া কাপ আছে, ওই জায়গার প্রস্তুতি হিসাবে, এমনকি 26 সালে খেলার জন্য Bangladesh এর টিম বা Bangladesh এর মেয়েরা কতটুকু প্রস্তুত আছে এটা এক্সপেরিমেন্ট করার জন্য, বা Bangladesh এর জাতীয় দলে যারা মূল স্কোয়াডে থাকে তাদের ব্যাকআপ হিসাবে কাউরে তৈরি করা যায়নি। এই জন্য পিটার বাটলার অনূর্ধ্ব 23 এমনকি অনূর্ধ্ব 19 দলে কিছু প্লেয়ার নিয়ে এক্সপেরিমেন্ট করে দেখছে যে বড় টিমের সাথে বা র্যাঙ্কিংয়ে যারা Bangladesh এর চেয়ে অনেক দূরে গায়ে, এমনকি যারা বিশ্বকাপে খেলে, এই যে আজারবাইজান, এরা কিন্তু এবার বিশ্বকাপে চান্স পাইছে। তো এরকম টিমগুলোর সাথে খেলে নিজেদেরকে আরও উন্নতি করতে চায়, ইমপ্রুভ করতে চায়, যাতে বড় টিমের সাথে ভালো পারফর্ম করতে পারে। কারণ এশিয়া কাপ এ জায়গায় অনেক বড় মঞ্চ, যে জায়গায় Bangladesh এর প্রথম ম্যাচ হইব চায়নার সাথে। চায়না কিন্তু ফুটবলে মনে করেন যে অনেকটা অনেক অনেক ভালো পারফর্ম করে, এমনকি অনেক ভালো খেলে। তো এদের সাথে যদি Bangladesh যদি ভালো কিছু করতে হয়, তাহলে আগে থেকে প্রস্তুতি নিতে হইব। Bangladesh থাইল্যান্ডের সাথে প্রস্তুতি ম্যাচ খেলছে, আজারবাইজানের সাথে খেলছে, মালয়েশিয়ার সাথে খেলছে। এই ম্যাচগুলো Bangladesh হারছে, বাট এই জায়গা থেকে অনেক অপ্রাপ্তির চেয়ে প্রাপ্তিটাই বেশি ছিল। আর বিশেষ করে Bangladesh এর যে গোলকিপার, এত অসাধারণ গোলকিপার দিছে। এই যে আজারবাইজানের সাথে যে আজকে ম্যাচটা ছিল, এই জায়গায় মনে করেন যে মাথা নষ্ট করা গোলকিপিং করছে। আর Bangladesh এর যে ছেলেদের Football আছে, এই জায়গায় যদি মনে করেন যে মিতুল মার্মা আছে, এই ছাগল এই Bangladesh এর নারী গোলকিপারের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, কিভাবে সেভ করতে এমনকি কীভাবে। আর Bangladesh যে গোল দুটো খাইছে ভাই, এটা মানে প্লেয়ারদেরই দোষ, গোলকিপারের কোনো দোষ দেওয়ার সুযোগ নেই, কারণ একজন গোলকিপার আর কতক্ষণ সেভ দিতে পারবো? ইজি নিশ্চিত কমসে কম Bangladesh আজকে এক হালি খাইতো, ওই গোলকিপারের কারণে দুইটা খাইছে। আর প্রথম দিকে ভাবছিলাম যে, মানে মাঝের দিকে ভাবছিলাম যে Bangladesh হয়তো ম্যাচটা ড্র করবে আর নয়তো শেষ মুহূর্তে জিতবে, কিন্তু না, অবাক করা বিষয় ভাই, ছেলেদের মতো Bangladesh ও শেষ মুহূর্তে হারতে শিখছে। যাক, হারলেও Bangladesh এর নারী Football টিমের জন্য শুভকামনা রইল, এমনকি পিটার বাটলারের জন্য শুভকামনা রইল, যাতে এশিয়া কাপে Bangladesh অনেক ভালো কিছু করতে পারে ইনশাল্লাহ।